রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা? চলো তাহলে আজ আমরা দেখব 2025-এর মে মাসের যাদের মুন রাশি, সূর্য রাশি বা লগ্ন বৃষ বা টরাস, তাদের জন্য ওভারঅল এনার্জি কি আছে আমরা দেখব। কোনো কিছু তোমাদের লাইফের এন্ড হয়েছে নিউ বিগিনিং হওয়ার জন্য, তো এই প্রসেসটাকে যতক্ষণ না তুমি ট্রাস্ট করবে যে যেটা হয়েছে সেটা আমার জন্য ভালো হয়েছে, যত তাড়াতাড়ি ট্রাস্ট করবে তত তাড়াতাড়ি নতুন এনার্জিগুলো তোমার মধ্যে আসতে পারবে। আমি তবুও ওভারঅল কার্ড দেখছি, কারণ যখন আমি শাফেল করছি তখন কেন জানি এরিসেরও তাই ছিল, তোমাদেরও হার্ট চক্র একটু ব্লক দেখছি। দেখি কি বলছে, কেন হচ্ছে, ওভারঅল দেখব। তোমাদের কোনো কোশ্চেন থাকলে আইস ক্লোজ করে করো, অবশ্যই এই রিডিংয়ে সে কোশ্চেনের অ্যান্সার পাবে। চলো এবারে শুরু করি। বিগিনিং বলতে তোমার পাস্ট থেকে কেউ আসতে পারে, হয়তো তুমি তাকে অ্যাকসেপ্ট করতে পারছো না, আগে কিছু হয়েছিল যার জন্য ইমোশনালি একটা স্ট্রেস হয়ে আছো। তো এখান থেকে বেরোতে হবে, যেটা লাক, যেটা আমাদের ভাগ্য, ভাগ্যের উপরে কিছু নেই। হ্যাঁ, কর্ম করে অবশ্যই আমরা ভাগ্যকে চেঞ্জ করতে পারবো, কিন্তু কিছুকে অ্যাকসেপ্টেন্স করতে হয় যা আমার ভাগ্যে আছে। সে যেই পার্সনটা এসেছে সে যদি তোমায় বা তোমার বার্ডেন ফিল করে, অবশ্যই তুমি ইউনিভার্সের উপরে তখন ছেড়ে দিবে, কিন্তু এমন নয় যে তুমি ইমোশনালি স্টাক হয়ে থাকবে, ঠিক আছে? এখানে কারণ কি, তোমার ম্যারেড লাইফেরও একটা ইস্যু বা ম্যারেড লাইফে বড়সড় কিছু ডিস্টার্ব, এটাও একটা দেখা যাচ্ছে, তার জন্য হয়তো তুমি ইমোশনালি ইস্যু। যারা লাভ রিলেশনশিপে ছিল এখন কারেন্ট পার্টনারের সঙ্গে আছে, আবার পাস্টও ফিরে এসেছে। তো ওভারঅল কাকে রাখবে আর কাকে ছেড়ে দিবে সেটা নিয়েও কনফিউশনে আছে। এই নিয়ে অনেক কিছু ভাবছে, এফোর্ট দিচ্ছে। তো ইউনিভার্সের উপরে ছেড়ে দাও, যা ভাগ্যে আছে তাই হবে। তোমাকে এখানে পেশেন্স রাখতে হবে। তুমি যদি ওভার থিঙ্কিং করো, বারবার একই ভাবো যে কি হবে কি হবে, সেখান থেকে কিন্তু তুমি আরও ডিপ বেশি অ্যাংজাইটিতে চলে যাবে, আরও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে। আর কে তোমার জন্য ভালো, কে তোমার জন্য খারাপ, এখানে যারা ম্যারিড কাপল তাদের জন্য বলছি, তোমাদের ফ্যামিলিতে অনেকে আছে সামনে তোমার মুখে খুব মানে কড়া কথা বলে, কিন্তু তোমার অ্যাকচুয়ালি ভালো চায়। আবার কেউ আছে মুখে সামনে মিষ্টি বলে, পেছনে তোমার নামে অনেক কিছু বলে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের এটাই বলবো, লাভ রিলেশনশিপ হোক বা ম্যারিড লাইফ বলো, লোককে চিনতে শেখো।
এটা একটা তোমাদের জন্য স্ট্রংলি মেসেজ। আর একটা যেটা তোমাদের একটু পেশেন্সের দরকার হবে, সময় কিন্তু চেঞ্জ হবে, কিছু জিনিস তোমাদের কিন্তু বারবার রিপিট হচ্ছে প্যাটার্ন। যারা পার্টনার লাভ রিলেশনশিপে আছো তারা বারবার পার্টনারকে চুজ করছো, অথচ একটা কনফিউশনে বারবার থেকে যাচ্ছ। তো এইগুলো থেকে তোমাদের কিন্তু বেরোতে হবে, না হলে নিজেই কষ্ট পাবে বারবার। কাউকে কষ্ট দিতে চাও না, অথচ নিজে কষ্ট পাচ্ছ। তো একজনকে তোমাকে ছাড়তে হবে, একজনকেই রাখতে হবে, কারণ একই মনে দুজন থাকে না, দ্বন্দ্ব হয়, ঠিক আছে? এখানে এই যে রিডিংটা সেটাও ওভারঅল একটা বলা যেতে পারে রিলেশনশিপেরই রিডিং হয়ে যাচ্ছে। আর একটা যেটা বলা হচ্ছে যে তুমি একটা যে কোশ্চেনের অ্যান্সার চাইছো সেই কোশ্চেনের অ্যান্সারে ইউনিভার্স বলছে যে মেডিটেশন ব্রিংস your answer. তোমাকে একটু মেডিটেশন করতে হবে বা চুপচাপ একটু একটা ধরো ক্যান্ডেল বা দিয়া নিয়ে বসলে তার কাছে চুপচাপ বসে থাকতে হবে, তুমি কিন্তু অ্যান্সার পাবে। যেই হয়তো কেউ হতে পারে যে লাইফের পারপাস খুঁজছে, যে আমার লাইফের কি পারপাস আছে, কেন এসেছি। এটাও হতে পারে যে কেন আমার সঙ্গে বারবার এরকম ভাঙ্গা গড়ার খেলা হচ্ছে। তো এটার জন্য তোমার একমাত্র উপায় হচ্ছে মেডিটেশন। এখানে তুমি যখন রিলেশনশিপের উপরে এফোর্ট দিবে, এফোর্ট মানে তোমাকে দেখতে হবে পাস্ট 2-3 বছরে যে কি কি প্যাটার্ন তোমার রিপিট হচ্ছে, ঠিক আছে? একটু ভাবতে হবে বসে, 2-3 বছর, লাস্ট 2-3 বছরে কি প্যাটার্ন আমার রিপিট হয়েছে, তুমি নোট ডাউনও করে নিতে পারো। তাহলে তোমার কি হবে, একটা হ্যাপি চেঞ্জেস হবে। মানে কি, এখানে রেনবো আছে, দেখো আমি একটু জুম করছি। তো পজিটিভ ওয়েতে কি চেঞ্জেস পাবে তুমি ইতিবাচক দিক থেকে, তোমার যেই অ্যান্সারটা খুঁজছো যে কে তোমার জন্য সঠিক, কোন মানুষটা তোমার জন্য সঠিক, সেই অ্যান্সারটা তুমি পাবে, ঠিক আছে? এটা যদি বলো যে গোটা বছরের রিডিং হলো, সেটাও কিন্তু একটা হয়ে গেল, ঠিক আছে? কারণ এক মাসে আমরা এত তাড়াতাড়ি এনার্জি শিফট করতে পারি না, সত্যি কথা বলতে। যদি ডিপ মেডিটেশন, অনেক বেশি কাউন্সিলিং, সেলফ হিলিংয়ের উপরে প্রচণ্ড জোর দিই তবেই। আর এখানে কিন্তু আর একটা বলা হয়েছে তোমাকে সেলফ লাভ, সেলফ লাভে কিন্তু তোমাকে আসতেই হবে টরাস। যেই কোশ্চেনের অ্যান্সার তুমি এইখানে বললাম যে চোখ বন্ধ করে জিজ্ঞেস করো কি অ্যান্সার, সেই কোশ্চেনের অ্যান্সার এখনকার জন্য কিন্তু ইয়েস এসেছে।